আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো loitta sutki রান্না করব শিম দিয়ে, আলু দিয়ে, আর নেব টমেটো আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে loitta sutki কিন্তু আমি কেটে একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি টমেটো কেটে, আলু কেটে নিয়েছি, আর নিয়েছি শিম কেটে, আর নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ। এখন রান্না করতে চলে যাই। এই যে চুলাটা ফেরেন বসে এখানে পরিমাণ মতন তেলটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি আমি। এখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, সামান্য অল্প করে পানিটা দিয়ে এখন মশলাটা খুব ভালো মতন কষিয়ে নেব। যখন তেল পাপটা চলে আসবে তখন এই যে বাকি উপকরণগুলি কিন্তু আমি সব দিয়ে শুটকি মাছটা দিয়ে আমি কিন্তু ভালো মতন একবার কষিয়ে নেব। এই যে সবগুলি কিন্তু আমি দিয়ে নিচ্ছি। এখন লাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর সেদ্ধ হয়ে যাবে, কষানেই কিন্তু হাফ সেদ্ধ হয়ে যাবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিয়ে কিন্তু আমি আর দুই তিন বেলা দিয়েছি, সেটা দেখালাম না। এই দেখতেই পাচ্ছেন কিছু শুটকি মাছ কিন্তু আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি, আর কিছুটা আস্তা রয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতন গরম পানি। গরম পানিটা দিয়ে লাড়াচাড়া দিয়ে আবার আমি ঢেকে দেবো, সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু দুইটা শুকনো মরিচও আমি দিয়ে দিলাম, সুন্দরটা ঘেরান আসবে। দেখতেই পাচ্ছেন শুটকি মাছটা রান্না করা কিন্তু আমার কমপ্লিট। একবার হলেও কিন্তু শুটকি মাছটা রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই যে একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।